আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি আকর্ষণীয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আমার মনে হয় না যে অন্যান্য কোম্পানিগুলোতে এত বড় সুযোগ সুবিধা দিয়ে থাকে। আপনারা শুধু ওনাদের সুযোগ সুবিধাগুলো দেখুন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: লাঞ্চ সুবিধা দেওয়া হবে, লাইট বিলও দেওয়া হবে, মোবাইল বিলও প্রোভাইড করা হবে এবং কি হলিডে বিলও দেওয়া হবে, মানে বন্ধের দিনগুলো অথবা শুক্রবার বা বিভিন্ন আপনার মানে যত পবিত্র দিনগুলো ওইগুলোর বিলও আপনাদেরকে প্রদান করা হবে। বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে এবং কি উৎসব ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাও দেওয়া হবে। এত বড় সুযোগ সুবিধা কেউ মিস করবেন না, আর কেউ আবেদন করা থেকে বিরত থাকবেন না। সো সম্পূর্ণরূপে আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া এবং প্রসেসগুলো জেনে খুব সহজে আপনি আবেদন করে নিতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে Lantabur Group ড্রাইভার পদে। আবেদনের শেষ তারিখ 12ই অক্টোবর 2024, অর্থাৎ আপনাদের হাতে এখনও বহু সময় রয়েছে আবেদন করার জন্য। পদ সংখ্যা নির্ধারিত নেই, অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। বয়স 30 থেকে 40-এর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 8 থেকে 10 বছর, শিল্পগত গার্মেন্টস টেক্সটাইল। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স 30 থেকে 40 বছর হতে হবে। প্রার্থীকে সামরিক বাহিনীর সেনা বা নৌ বাহিনী বা বিমান বাহিনী বা বিজিবি গাড়ি চালানোয় দক্ষতা সমৃদ্ধ হতে হবে। যে কোনো বাহিনীতে যদি আপনি আগে ড্রাইভার পদে কাজ করে থাকেন তাহলে খুব সহজে আপনি আবেদন করে নিতে পারবেন এবং যদি আপনি সামরিক বাহিনীতে জব নাও করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন, ওটা সমস্যা নেই। আবেদনকারী অবশ্যই অধূমপায়ী হতে হবে, অর্থাৎ বিড়ি সিগারেট খাওয়া যাবে না। আবেদনকারীকে অবশ্যই শারীরিকভাবে ফিট এবং সুস্থ হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: আবেদনকারীকে অবশ্যই ভারী যানবাহন, কভার্ড ভ্যান চালানোয় পারদর্শী হতে হবে। দেশের বিভিন্ন মহাসড়কে ঢাকা, চট্টগ্রাম গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই পেশাদারি আচরণ, নম্রতা, ভদ্রতা এবং সততার সাথে দায়িত্ব পালন করতে হবে। গাড়ির সার্ভিসিং, কাগজপত্র আপডেট এবং গাড়ির প্রযুক্তিগত সমস্যা সম্পর্কে বিভিন্ন রকম জ্ঞান থাকতে হবে। সকল প্রকার ট্রাফিক আইন জানা থাকতে হবে এবং যথাযথ মেনে চলতে হবে। গাড়ির লগ বুক নিয়মিত আপডেট রাখতে হবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে। গাড়ির কাগজপত্র, ব্লু বুক, ট্যাক্স টোকেন ইত্যাদি হালনাগাদ রাখতে হবে। প্রয়োজনে অতিরিক্ত কাজ এবং তাৎক্ষণিক কাজ করার জন্য সদা প্রস্তুত থাকতে হবে। নিয়মিত গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও রক্ষণাবেক্ষণ করতে হবে। নির্দিষ্ট সময়ে যথাযথ কর্তৃপক্ষের নিকট গাড়ি সংক্রান্ত সকল বিষয়াদি সম্পর্কে প্রতিবেদন প্রদান করতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: হেভি ড্রাইভার, লরি ড্রাইভার, অর্থাৎ আপনার যদি হেভি লাইসেন্স থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন খুব সহজে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: লাঞ্চ সুবিধা কোম্পানি বহন করিবে, লাইট বিল দেওয়া হবে, মোবাইল বিল দেওয়া হবে, হলিডে বিল দেওয়া হবে, বেতন পর্যালোচনা বার্ষিক বাড়ানো হবে, উচ্চ ভাতা বাৎসরিক দুটি দেওয়া হবে, কোম্পানির বিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মক্ষেত্র ও অফিসে চাকরি ধরানো হবে, ফুল টাইম জেন্ডার শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে গাজীপুর, শ্রীপুর, ময়মনসিংহ, ত্রিশাল। চাকরির প্রধান সারসংক্ষেপ: Lantabur Group বাংলাদেশের গার্মেন্টস ও টেক্সটাইল সেক্টরে একটি 100% রপ্তানিমুখী প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের কারখানার জন্য কিছু সংখ্যক বিনয়ী, কঠোর পরিশ্রমী ও দক্ষ যোগ্যতা সম্পন্ন ড্রাইভার আবশ্যক। আবেদনের পূর্বে পড়ুন। আপনার আবেদনের সাথে প্রত্যাশিত বেতন উল্লেখ করুন, অর্থাৎ আপনি আপনি কত টাকা ওনাদের কাছে দাবি করেন স্যালারি, এটা আপনি উল্লেখ করতে হবে আপনার আবেদনের সাথে। সিভি জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটার সাথে অবশ্যই ছবি, মানে আপনার বায়োডাটার সাথে অবশ্যই ছবি থাকতে হবে। সিভি জীবন বৃত্তান্ত অবশ্যই পিডিএফ ফরম্যাটে পাঠাতে হবে, অর্থাৎ পিডিএফ ফাইল করে আপনি সিভিটা ওনাদের কাছে সেন্ড করতে হবে এবং সিভি সেন্ড করার জন্য এই মেইলের মাধ্যমে সিভিটা সেন্ড করতে হবে। এই মেইল বক্স আমাদের পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনও যারা জয়েন হন নাই, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, ওই জায়গাতে নিয়মিত আপডেট পেয়ে যাবেন এবং এই মেইল আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও দেওয়া থাকবে, ওই জায়গাতে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।